আর রসটা ফেলছিস কেন? রসটাও খেয়ে নে।
সব কিছু পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা, শুধু বাকি আছে এই মন্দিরের মাথার ওপরটা একটুখানি মুছে দেওয়া। ওখানে টাইলস বসানো আছে, ওখানে একটুখানি শুধু মুছে দেবো ব্যাস। তাছাড়া মোটামুটি সব কাজ হয়ে গেছে। রান্নাঘর পুরো ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলতে হয়। সমস্ত কিছু আসবাবপত্র সরিয়ে নিয়েছি, নিয়ে দেওয়াল থেকে আরম্ভ করে রান্নাঘরের কোনা কোনা পরিষ্কার হয়ে গেছে, একদম কোনা কোনা সমস্ত মেঝে টেজে সমস্ত ধুয়ে জল দিয়ে বার করে দিতে হয়। কোনা কোনা পরিষ্কার হয়ে গেছে এবং সব বাইরে বার করে ফেলেছি, শুধু গ্যাসটুকু পড়ে আছে। এখানে দেখেছো অনেক কিছু থাকে, সব কিছু বাইরে বার করে দিয়েছি।
সুপ্রভাত, কেমন আছে সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার। সকালবেলা উঠে যেই রকম দেখলাম ঝমঝম ঝমঝম করে বলছি মরেছে, এ তো আরও বেগ রাখছে দেখছি। তারপর দেখলাম না আস্তে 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 মোটামুটি কাটার দিকে হচ্ছে। জামা কাপড় নতুন করে কিছু কাচবো নাকি নতুন মনে মনে রেখে দেবো, যেগুলো দুদিন মানে শুকোয়নি সেইগুলো রোদে দেবো, চিন্তা ভাবনা এখনও করতে পারছি না। একটু একটু রোদ দেখে না খুব মজা মজা লাগছে, আনন্দ লাগছে। আজকে হচ্ছে আমাদের অরন্ধন, অরন্ধনের রান্না। কালকে হচ্ছে অরন্ধন, আজকে হচ্ছে অরন্ধনের রান্না। মানে মা মনসার পুজো হয়, পুজোটা হয় আমাদের কালকে, মানে মঙ্গলবার দিন সকালবেলায় পুজোটা হবে। কিন্তু আজকে রাত্রেবেলা রান্নাবান্নাগুলো করতে হবে, অনেক কিছু ভাজাভুজি অনেক কিছু হবে। চলো সঙ্গে থাকো, দেখতেই পাবে। আর তোমাদের অনেকেই বলেছো আমাদের আছে শ্রাবণী, জানো অরন্ধনের রান্না খেতে আমার খুব ভালো লাগে, দারুণ ভালো লাগে। তখন যখন এইখানে আসি তখন অরন্ধনের রান্না করতাম না, এক দু বছর করিনি। তারপরে অরন্ধনের রান্না আমাদের এই পাশাপাশি হয়। একটা সন্ধ্যেবেলা দেখবে এই ভাজা পোড়ার গন্ধ আসে, কি সুন্দর লাগে। আমি তখন ভাবতাম যে আমাদের হলেও ভালো হয়, আমাদের হলেও ভালো। আর আমার শ্বশুরবাড়িতে অনেক লোকজন খায়, অনেক মানে পুকুরে জাল পড়ে মাছ দিতে হয় ঠাকুরকে, অনেক লোকজন খায়, পুকুরে জাল পড়ে, মানে অনেক মানে কি তখন 100 জন খেত, মানে নিমন্ত্রিত। এখন তো সেগুলো কমে গেছে, করার লোক নেই কেউ বলে, আর তত বড় হয় না। আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম, মা আমি এখানে আলাদা করে করব একটু? হ্যাঁ বলছে, হ্যাঁ তোমরা যখন খেতে ভালোবাসো করো, তবে আমি যেরকমভাবে করি সেরকমভাবে করতে যেও না, ওগুলো খুব মানে ইয়ে করে করতে হয়। মানে কি বলছি পরে বলছি কীভাবে করতে হয়, আমাদের কীভাবে করে তোমাদেরকে বলছি। আকাশের পরিস্থিতি ভালো, আমি ভাবছি এইখানটায় এই গ্যাসটা দিয়ে রান্না করব। এখানটা লাগিয়ে দাও, কোনো বৌদি এখনো তোলেনি, ঘড়ায় জল তুলবো, বৌদি এখনো তোলেনি, এখানটা লাগিয়ে দাও।
আর একটু, ও একটু ওপরে তুলে দাও, আর একটু ওপরে তুলে দাও।
কতদিন পর আকাশে এই দেখো রোদ বেরোচ্ছে একটু একটু করে।
হুম।
আমাদের যে দুফলা গাছ বসানো আছে ওখানে দেখো আমগুলো সব ঝড়ে পড়ে গেছে, আরও কত সব নিয়ে পালিয়ে গেছে। এই তিনটে পেয়েছে প্রভু, সকালবেলায় গিয়ে তিনটে পাওয়া গেছে।
আজকে রান্না বান্না খুব খুব বিশেষ কিছু করব না। সকালবেলায় মোটামুটি দুধ কর্নফ্লেক্স, দুধ ওটস দিয়ে হয়ে গেছে। আর তোমার বেলায় এইবার রান্না চাপাবো। আজকে অনেক বেলা হয়ে গেছে, একটা তরকারি ভাত করব, যাতে তাড়াতাড়ি করে আবার তোমার রান্নাঘর ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, নিয়ে তারপরে রান্না বান্না করতে হয়। তাই অন্যান্য বার যেভাবে করি, এবছর এই ওয়েদারের জন্য কিছুই করতে পারিনি, তবু যেটুকু করতে হয় সেটুকু করতে হবে।
এবেলাকার রান্না করতে করতে একটা বন্ধুর অনেক দিনকার প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছি যে বসত বাড়ি ফাঁকা রাখা যায় কি না। পরিস্থিতি অনুযায়ী অনেক সময় বসত বাড়ি ফাঁকা রাখতে হয়, কিন্তু তার জন্য ঈশান কোণে একটা অপরাজিতার গাছ, অগ্নিকোণে যে কোনো একটা লাল ফুলের গাছ, নৈঋত কোণে একটা ফণিমনসার গাছ, আর বায়ু কোণে একটা মোটা বড় লোহার জিনিস যেন মাটির ওপর থেকে দেখতে পাওয়া যায়, মাটির ওপরে উঠে থাকে। মেন এন্ট্রান্সের ওপরে একটা বসে থাকা হনুমানজির ফটো, যেন ঝড় জলে নষ্ট না হয়ে যায়। এটা ছোটোখাটো নেগেটিভ পাওয়ারকে আটকানোর জন্য। আর বড় বড় নেগেটিভ পাওয়ারকে আটকানো কিন্তু সবসময় যায় না বন্ধু। ওর জন্য বসত বাড়িতে মাঝে মাঝে বসত করতে হয় আর পুজো আর্চাও দিতে হয়। ফাঁকা বাড়ি কেন, ফাঁকা যে কোনো জায়গা পড়ে থাকা অবস্থায় সবাইকারই পছন্দের জায়গা থাকে যে ওই জায়গাটা ফাঁকা আছে, আমি গিয়ে একটু বসি। অনেক বাস্তুর আবার নিজস্ব পাওয়ার থাকে, সেক্ষেত্রে কিছু লাগে না।
আমার শ্বশুরবাড়িতে এবেলা যা খুশি খেয়ে নাও, কিন্তু বিকেলবেলা রাত্রেবেলায় পেঁয়াজ রসুন হ্যাঁ কিচ্ছু খাওয়া যাবে না। কিন্তু মাছ আছে জানো আমার শ্বশুরবাড়িতে, মানে মাছ দিতে হয় ঠাকুরকে। নুনের জায়গা ধুয়ে দিয়েছি, অল্প একটুখানি নুন নিয়েছি আজকের মতন। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, এক তরকারি ভাত তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো সোয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, সমস্ত মাজা ঘষা হয়ে যাবে। আর উচ্ছে চচ্চড়ি বলছি, উচ্ছে ভাজা, এই হয়েছে আজকে রান্না। আর ঘি, আমি একটু আলু ভাতে দিয়েছি, আমি উচ্ছে ভাজা আলু ভাতে আর ঘি দিয়ে খাবো। এখন বাজে 11:30 মতো, রোদ উঠেছে। জামা কাপড়গুলো যা ছিল এখান ওখান সব টেনে নামালাম তারে, কিন্তু ভয় ভয় করছে। কিন্তু মনে হচ্ছে উল্টো দিকে হাওয়াটা দিচ্ছে তো মনে হচ্ছে ছাড়ছে। দেখবে প্রচণ্ড গরমের পর যাচ্ছ, হয়ে গেছে কাজ, রান্না আছে তো। প্রচণ্ড গরমের পর যখন মেঘলা ওয়েদার হয় তখন মানুষের আনন্দ হয়, তেমনি আবার 3-4 দিন বৃষ্টির পর যদি এইরকম একটু একটু রোদ বেরোয়, মনে রোদ একটু দাঁড়ায়, তার থেকে বেশি আনন্দ হয়, হয় না?
কিন্তু আমরা হাউস ওয়াইফরা কাজের চাপে এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোকে উপভোগ করতে পারি না, কিন্তু এগুলো নিয়ে এগুলোই উপভোগ করতে হবে মন ভরে। কি ভালো লাগছে, মনে হচ্ছে এখানে মাদুর পেতে বসে থাকি। কি ভালো লাগছে ওয়েদারটা, নিজেকেও একটুখানি শুকিয়ে নিতে ইচ্ছা হচ্ছে। আর এই দেখো বৃষ্টির জল পেয়েছে, দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর না কালারটা, দেখতে পাচ্ছ? মা দুটো বেগুন হয়ে আছে, দেখিনি তো। কালকে অরন্ধনে লাগবে, অরন্ধনে আর বেগুন কিনবো না, অরন্ধনে লেগে যাবে। কালকে কোথায় দূর, মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে আজকে বিকেলবেলা। বেগুন আনা হয়নি, আনলাম দেখি আছে দুটো বেগুন, আর গাছে যদি থাকে, দেখা হয়নি বৃষ্টির জন্য আসতে পারিনি গাছে বেগুন টেগুন দেখতে।
এই উৎসবটাকে ছোটোখাটো বলে মনে হলো, জানো তো, এক একটা বাড়িতে বড় আকার ধারণ করে। হয়তো যৌথ পরিবার, তাদের সমস্ত আত্মীয় পরিজন, পাড়াপড়শি, বন্ধুবান্ধব সবাই মিলে আসে এই অনুষ্ঠানটাতে যোগ দিতে। জায়গা বিশেষে রান্নার একটুখানি অদল বদল হলেও মেন রান্নাগুলো প্রায় একই থাকে। সেই চালতা দিয়ে টকের ডাল, বিভিন্ন রকমের ভাজা থাকবে। রাত্রেবেলা গরম ভাতের সঙ্গে সব পরিবেশন হবে, খাওয়া দাওয়া হবে সবাই মিলে আনন্দে। এই বন তোমার কলা পাতা কেটে, সব থেকে বড় কথা কলা পাতা কেটে, ডাং ডাং কলা পাতা কাটা হতো জানো, অনেক কলা পাতা কাটা হতো। সেই কলা পাতা দিয়ে সবাই মিলে লাইন দিয়ে বসবে। ছোটোবেলায় মা, কাকিমা, ঠাকুমারা সবাই কুটতে বসতো, আর মজা করে ওইখানে বসতাম, সবাইকার সঙ্গে গল্প করতাম। এটাই ছিল একটা বিশাল আনন্দ। পড়ার ছিল সেদিন ছুটি, আর পাড়াপড়শি নেমন্তন্ন করতে হতো না, এ ওর বাড়ি খেয়ে নিত, ও তার বাড়ি খেয়ে নিত, মানে সারা সন্ধ্যে থেকে রাত্রের পর্যন্ত যেন সারা পাড়ার রমরম হচ্ছে। পুরনো দিনটাকে মনে রেখে আমরাও কুটতে বসে পড়লাম। ওয়েদারটা তো ভালো, আমরাও কুটতে বসে পড়লাম উঠোনে। বৌদি বললো উঠোনেই বসি চলো। কোটার জন্য আমি একাই যথেষ্ট, কিন্তু দুজনে মিলে বসলে একটুখানি গল্প হবে, এই যা। প্রভু নারকোলটাকে ছাড়িয়ে দিয়ে গেছে, কিন্তু নারকোলটাকে ভেঙে দিয়ে যায়নি। আর আমি নারকোলটাকে আগে ভেঙে নিই। নারকোল ভাজা মাস্ট, নারকোল ভাজা করতেই হয়, প্রত্যেকটা বাড়িতে আছে টকের ডালের সঙ্গে নারকোল ভাজা। হবে হয়তো একটুখানি অম্বল, কিন্তু খেতে যে কী ভালোই ভালো লাগে গো। আর এই ভাতে যেন একটুতে মন ভরে না, মনে হয় যেন অল্প অল্প করে ভাত বোধহয় সারাদিনে অনেকবার করে খাই। সব আনাজগুলো ঢেলে রেখে দিলাম, আর বৌদিকে বললাম আরও একটু পটল নিয়ে আসতে। পটলটা একটুখানি কম হয়ে গেছে, আর পটলটা একটুখানি বেশি। আমি একটু পটল ভাজা খেতে ভালোবাসি বলে ওই জন্য পটলটাকে বললাম বৌদিকে নিয়ে আসা। হয় দেখো কেমন বোকামো, আমি ভাবলাম বোধহয় জল বেরোবে না, কেমন নড়াচ্ছিলাম, জল পড়ছিল না। একটা গ্লাস নিলে তো জলটা খাওয়া যেত। নারকলটাকে ভেঙে যদি কেটে না রেডি করে রাখি, তখন উনান জ্বালানোর পর তখন আবার নিভিয়ে এই সব কাজগুলো করা যাবে না। বৌদি তো বাড়ি চলে যাবে, আমাকে একাই বসে বসে করতে হবে। নারকলটা বেশ ভালো আছে।
যে কোনো অনুষ্ঠান দেখবে ছোটোবেলা থেকে দেখে এসেছি বা ছোটোবেলা থেকে এনজয় করে এসেছি, তার সঙ্গে সমস্ত রকম সব কিছু নিয়ে উপভোগ করে এসেছি, কিন্তু শ্বশুরবাড়িতে যদি সেই অনুষ্ঠানটুকু না থাকে না, তখন সেটা মন খারাপ হয়ে যায়। আরও অরন্ধনে খুব আনন্দ হয় কেন বলো তো? আমরা সারা বছর বলো হাউসওয়াইফরা রান্না থেকে ছুটি পাই না, সেই জন্য মনে হয় মা মনসার একটা বরদান আমাদের ওপরে, যে একটা দিন উনান জ্বলবে না। উনান জ্বলবে না মানে কি, রান্না করতে হবে না। আর তোমার রান্না করা থাকলে তো উনান জ্বালাতেই হবে। অরন্ধন মানে রান্নাই নেই সেই দিনকে। এটা হচ্ছে মা মনসার বরদান আমাদের ওপরে। যাদের এই রিচুয়ালসটা নেই তাদের একটুখানি তাদের কেমন হয় জানি না, কিন্তু আমাদের যে অনুষ্ঠানটা যাদের বাড়িতে আছে না, তাদের বাড়িতে মেয়েদের ভীষণ আনন্দ। আনন্দ হলে হবে কি, আমি না হয় নিউক্লিয়ার ফ্যামিলিতে আছি, কিন্তু যাদের যৌথ ফ্যামিলি তাদের একটা দিন রান্না নেই বটে, কিন্তু ওই যে তোমার অতজন যে নিমন্ত্রিত যদি থাকে, তাদের খেতে দিতে দিতে মেয়েদের কোমরে ব্যথা হয়ে যায়।
তুই এতগুলো পান্তুয়া খাবি?
না।
হ্যাঁ, এই পান্তুয়া বলছি ল্যাংচা, তুই এতগুলো ল্যাংচা খাবি?
না।
খাস না। আর এগুলো চারটে ল্যাংচা একসঙ্গে খাবি? একটাই খাবি? আমার একটা রাখবি না? হ্যাঁ, আর রসটা ফেলছিস কেন? রসটাও খেয়ে নে, রসটা ফেলিস না, রসটাও খেয়ে নে। আর তোকে অত মিষ্টি খাস না কুসুম, পান্তুয়াটা পড়ে যাবে এরকম করতে করতে। কি মিষ্টি খাই রে বাবা ছেলেটা। এদিকে আমার চাটা চাপা দেওয়া ছিল, চাটা নিয়ে নিই চলো। চাপাটা কোথায় রাখলাম?
শুভ সন্ধ্যা বন্ধুরা। বৃষ্টি একদম থেমে গেছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। না হোক এখন, এখন আর বৃষ্টির দরকার নেই, অনেক হয়ে গেছে। ওদিকেই দেখো চালটা কোটা হয়ে গেছে। আর প্রভু গেছে আজকে প্রতিবাদ মিছিলে চন্দননগর। চন্দননগর আমারও যাওয়ার কথা ছিল যদি আজকের দিনটা না পড়তো। আজকের দিনটা পড়ে গেল, এদিকে আমি রান্না বান্না করবো তাই যেতে পারলাম না। প্রভু গেছে প্রতিবাদ মিছিলে যোগ দিতে, আজকে ছাত্ররা ডেকেছে চন্দননগর, ওই কোনখান থেকে স্টেশন পর্যন্ত ঠিক আমি ভুলে গেছি। তা আমারও যেতে ইচ্ছা হয়েছিল, কিন্তু এদিকেরগুলো করতে পারবো না সময়ের মধ্যে। আর তুমি দেখবে অন্যদিন ভাজা খেতে ভালোবাসে না, আর আজকের দিনে তোমার 9:30 9:45 বাজবে না, রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এতগুলো ভাজা দেখো কুটলাম, ওদিকে চালটা করলাম, কোটা কুটি ধোয়াধুয়ি হয়ে গেছে। আগে এক কাপ চা খাবো, এখন বাজে 6:05, এক কাপ চা খাবো, খেয়ে তারপরে লাগবো। কি বলছিস?
কিচ্ছু বলিনি।
তাহলে চলো।
এখন তো গ্যাসে রান্না করা যায়, কিন্তু আগে কাঠের উনানে রান্না হতো। এত রান্না কাঠের উনান, দুটো উনান ধরানো হতো। আমার শ্বশুরবাড়িতেও কাঠের উনান একটা জ্বালানো হতো, যেটাতে তোমার ঠাকুরের রান্নাটা হতো। ঠাকুরের রান্না স্পেশালি তোমার আমার শ্বশুরবাড়িতে তোমার মনসা ঠাকুর আছে, ওই রান্নাটা বিকেল থেকে স্টার্ট হয়ে যায়। বিকেলবেলায় রান্নাটা করার সময় মানে তোমার উনানটা ধরিয়ে রেখে দিয়েই যেতে হয় পুকুরে স্নান করতে। পুকুরে স্নান করে সেই ভিজে কাপড়ে মা মনসার জন্য যে ভাতটা রান্না হবে, সেই মা মনসার রান্নাটা, ওই ভাতটা ওখানে ভিজে কাপড়ে বসাতে হয়। মানে পুকুর থেকে সোজা ডুব দিয়ে এসে ওই রান্নাটা বসাতে হবে। তারপরে তুমি কাপড় ছেড়ে ফেলো, দিয়ে তারপরে ভাজাগুলো হবে। তারপরে সরাই দিতে হতো, মা মনসার রান্নাটা তোমার সরাই দিতে হতো। আমার এবারে আমি জিজ্ঞাসা করলাম যে আমাদের তো অসহজ, মা মনসার রান্না কী করব? বললো হ্যাঁ করা যাবে, কিন্তু কোনো মানে মূর্তি ঠাকুরের সামনে নিবেদন করা যাবে না, বা যদি কারোর বেদি থাকে, মা মনসার অনেকে তো বেদি থাকে, হয়তো গাছটা আছে বেদিটা আছে, সেখানেও কিন্তু নিবেদন আমরা করতে পারবো না, অন্য কেউ করতে পারবে, যেহেতু আমাদের এবারে কাল ওষুধ। কিন্তু অরন্ধন যেহেতু, সেটা নিয়মটা পালন করতে হবে। আজকে রান্না টান্না এরকমভাবেই করতে হবে আমাদের নিজেদের। কালকেও অরন্ধন থাকবে, কালকেও ওই পান্তা খেতে হবে ভাজার সঙ্গে। কিন্তু আমার এবারে আমি মা মনসাকে যেমন সাজিয়ে গুছিয়ে দিই তেমন দিতে পারতাম, কিন্তু আমি এমনই পাপী মানুষ, দেখো সব কিছু চলে গেল, সব কিছু ভালো ভালোই হয়ে গেল, তোমরা তো সবাই দেখলে। প্রাকৃতিক দুর্যোগটি ঠিক দুদিন আগেই চলে এলো। তাই মা মনসার নাম করে আমরা নিজেরাই রান্না করে নিজেরাই এবারে খাবো, মা মনসাকে এবারে সাজিয়ে গুছিয়ে দিতে পারবো না। কী কী রান্না করছি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গণেশ চতুর্থী দুদিন আগে প্রাকৃতিক দুর্যোগের আসার কথা ছিল, তা গণেশ বাবাকে ডেকে ডেকে গণেশ পুজো হলো, রাধা অষ্টমী হলো, তবে এইটা আর পেরোতে পারলাম না। ওই যে প্রাকৃতিক জিনিস, মেয়েদের তো হাত নেই কিছু। ওদিকে দেখাই চলো, প্রভু কতগুলো ভিডিও ক্লিপ ওইখান থেকে আমাকে পাঠালো, তোমাদের সঙ্গে শেয়ার করি।
মিছিলের সামনে ছাত্র এবং ছাত্রীরা থাকবে। সকল ছাত্রছাত্রীরা সামনে চলে যাবেন। সকল ছাত্রছাত্রীরা মিছিলের সামনে চলে যাবেন। ছাত্রীরা আগে থাকবেন।
We demand, we demand, you demand, we demand.
Justice, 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 Justice.
এই ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। Justice for RG Kar,
এই তোমার আমার একটাই স্বর,
justice for RG Kar,
We want we want, we demand, we demand, we demand, she demand, you demand,
justice, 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 justice.
Kusum গেছে ওর বন্ধুর বাড়ি একটা নিমন্ত্রণ আছে খেতে, মানে অরন্ধনের নিমন্ত্রণ। এখন 7:30 বাজে, খেয়ে দিয়ে প্রায় 8টা 10-15-ই চলে আসবে। আবার আমরা যখন খাবো তখন আবার আমাদের সঙ্গে খাবে। এই বড় ওভেনটা নিয়ে না রান্নাটা খুব তাড়াতাড়ি হচ্ছে জানো, ছোট ওভেনে খুব দেরি হতো। আমারই মাথায় খেলে গেল আমি বড় ওভেনটা নিই, তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে।
রান্নাবান্না হয়ে গেছে। কালকে বিশ্বকর্মা পুজো। প্রভুকে ফোন করলাম, এখন বাজে 10টা। প্রভুকে ফোন করলাম, প্রভু বলছে হ্যাঁ হয়ে গেছে আমার সব। ও আর তারপরে ওখান থেকে চন্দননগরে আসার পর দুটো কাজ ছিল, মিটিয়ে তারপরে আসবে। আর আমি দেখো রান্নাঘরে একরকম রান্না বান্না, আবার ওইখান থেকে বয়ে বয়ে নিয়ে আসতে হচ্ছে, সব মিটকেসে রাখতে হচ্ছে। তারপরে দুটো হাঁড়ি ভাত চেপেছে, মানে আজকে একটা হাঁড়ি রাত্রেবেলা ভাতটা খেয়ে নেবো, আর তোমার আর একটা হাঁড়ি রাখা থাকবে, সেটাকে ভাতটা মানে ঠান্ডা করতে হবে। ভাতটাকে ঠান্ডা করে তারপরে তোমার যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে জলটি ঢালবো, নাহলে সকালবেলা উঠে জল ঢালবো, নাহলে ভাত মানে কালকে তোমার দুবার করে খাওয়া হবে। যদিও বা প্রথমবারটা ঠিকঠাক থাকে, ওই দুটোর সময় খেতে গেলে তখন ভাতটা কেমন মতো হয়ে যায়, যেন ভাতটা ঠিক করে একদম পারফেক্টভাবে রান্না করতে হবে। ভাতটা রান্নাটাই হচ্ছে বিশাল ব্যাপার। ভাজা তো তোমার নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দাও, ভাজা হয়ে যাবে, কিন্তু ভাতটা তোমার ঠিকঠাকভাবে নামাতে হবে। মানে দ্বিতীয় ভাতটা, প্রথম ভাতটা আমরা রাত্রেবেলায় খেয়ে নেবো। আমার খিদেও পেয়ে গেছে, এত খিদে পেয়ে গেছে। আমি এবার দুটো বিস্কুট খেলাম বসে বসে, গাটা ধুলাম ভালো করে, গাটা ধোয়া হয়ে গেল। এইবার বাইরেটা সমস্ত পরিষ্কার করলাম, কারণ ওইগুলো সব ঠিকঠাক করে পরিষ্কার, মানে আমাদের রান্নাটা যেগুলো হবে সমস্ত কিছু মানে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতে হবে, রান্নার জায়গাটা সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রাখতে হবে। তারপরের দিনকে সেটা আমি এবছর করতে পারবো না, তারপরের দিনকে কি করতে হবে বলো তো, ওই মনসা পাতা নিয়ে এসে তাতে স্বস্তিক চিহ্ন এঁকে ওই উনানের ওপর রাখতে হবে, যে উনানটাই রান্না হবে। তখন তো মাটির উনানে রান্না হতো, তা এবছরটা সেটা হবে না। তা যাই হোক, তো উনানটা তো পরিষ্কার করে রাখতে হবে। উনানটা পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে মারাত্মক। খিদে পেয়ে গেলে না মাথা ঠিক থাকে না।
আমি প্রভুকে বললাম তুমি তাড়াতাড়ি আর কাজ করতে হবে না, তুমি চলে আসো। এইবার খিদে পেয়ে গেছে খুব, সমস্ত কিছু সব হয়ে গেছে। আবার রান্নাঘর একটু মুছে নিলাম, ওখানে সব পরিষ্কার হয়ে গেছে, মিটকেস টিটকেস সব ঠিকঠাক করে রেখে দিলাম, ব্যাস এইবার খাবো। চলো, তোমরা অনেকে বলেছি নেমন্তন্ন করলে না, নেমন্তন্ন করতে পারলে তো আমার থেকে বেশি খুশি কেউ হতো না, বুঝতে পারলে? চলো খেয়ে নিই, চলো।
মা মনসাকে এবারে দিতে পারলাম না, খুব মনটা খারাপ লাগছে। দেখো কী কী রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, নারকোল ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আর হচ্ছে তোমার করলা ভাজা। আর এই যে ওপরে ভাতের ওপরে দেওয়া আছে ওটা হচ্ছে কচুর শাক। কচুর শাক আমার শ্বশুর বাড়িতে নেই, বাপের বাড়িতেও নেই। কুচুম যাদের বাড়িতে খেতে গিয়েছিলো ওদের বাড়ি থেকে একটুখানি কচু শাক এনেছে। আর হচ্ছে চালতা দিয়ে ডাল, আর হচ্ছে মাছ ভাজা। মাছটা ভাজা নিয়েছি, বাকি মাছটা টক করে রেখে দিয়েছি। ওটা আমাদের মাছের টক করে রাখতে হয়, কালকে খেতে হয়। আর দেখো এখানে খেতে বসে পড়েছি, যে এইখানটায় ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, আলাম এইখানটায় খেয়ে নিই, আর ভিতরে খেতে যেতে ইচ্ছা করছে না। আর হাওয়াও দিচ্ছে, সুন্দর মতন হাওয়া দিচ্ছে। কুচুমকে বলছি খাবি আয়, খাবি আয়, এই দেখো বসে আছে, ওর ভাতটা বাড়া আছে, বলছি খাবি আয়, একবার হয়তো খেয়েছে তো, ওই জন্য খাবার ঠিক মানে খিদেটা নেই। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।